আপনি এখনও ফোনের বাটন চেপে screenshot নেন, এখনই বাদ দিন, কারণ ফোনের ওই বাটনগুলো এত বেশি চাপাচাপি করলে একটা সময় গিয়ে নিশ্চিত নষ্ট হয়ে যাবে। এর চেয়ে ভালো তিন আঙ্গুল দিয়ে ফোনের স্ক্রিনে সোয়াইপ করে screenshot নিন, এতে ফোনের ওই বাটনগুলো কখনোই নষ্ট হবে না আর ফোনও চলবে বহুদিন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ফার্স্টে আপনার ফোন থেকে সেটিংসটা ওপেন করে নেবেন এবং এইখান থেকে আপনারা স্মার্ট কন্ট্রোল এই অপশনটা খুঁজে নেবেন। যদি খুঁজে না পান সরাসরি সার্চ অপশনে চলে যাবেন এবং এইখানে গিয়ে S M A R T just smart লিখলেই কিন্তু আপনারা স্মার্ট কন্ট্রোল এই অপশনটা পেয়ে যাবেন। জাস্ট এই অপশনের উপর একটি টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 3 finger screenshot এই অপশনটা কিন্তু আমার অলরেডি অন করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে এটা অফ থাকতে পারে, যদি অফ করা থাকে এই অপশনটা এখান থেকে আপনারা অন করে দিবেন। আর সব ডিভাইসে কিন্তু এই সেম প্রসেসে আসবে না, আপনাদের ক্ষেত্রে এটা ভিন্নভাবেও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা স্মার্ট কন্ট্রোল বা অন্য কোনো অপশনের মধ্যে এই 3 finger screenshot এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।